আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব কোরআনের সঙ্গে সম্পর্ক গড়ার সাতটি উপায়, তা আজকে আমরা জানব। মুমিনের জীবনে সব রোগের আরোগ্য বলা হয়েছে কোরআনকে। বর্ণিত হয়েছে, হে লোক সকল, তোমাদের প্রতি তোমাদের রবের কাছ থেকে এসেছে উপদেশ ও অন্তরসমূহে যা আছে তার আরোগ্য এবং মুমিনদের জন্য হিদায়েত ও রহমত। সূরা ইউনুস আয়াত সাতান্ন। কোরআন মুমিনদের দুনিয়া ও আখেরাতের সকল জীবনের পূর্ণাঙ্গ নির্দেশিকা। কোরআনের নির্দেশিকা আমাদের জীবনের গভীর প্রভাব ফেলতে পারে এমন সাতটি উপায় তুলে ধরা হলো। এক, তেলাওয়াত। সঠিক সঠিক তাজবিতে কোরআন তেলাওয়াত হৃদয়ের প্রশান্তি আনে, মনকে নরম করে এবং ঘর পরিবারে বরকত বাড়িয়ে দেয়। নিয়মিত কয়েক পৃষ্ঠা তেলাওয়াত, বিশেষ করে ফজরের পরে তেলাওয়াত বরকতময়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিনে কোরআনের সঙ্গীকে বলা হবে, পড়ো ও পড়ো উঠো, তুমি দুনিয়ায় যেমন পাঠ করতে তেমনি পাঠ করো, তোমার শেষ অবস্থান নির্ধারিত হবে তোমার শেষ আয়াতের সঙ্গে। আবু দাউদ, তিরমিজি। দুই, অনুবাদ ও তাফসির পড়া। দুনিয়াকে সঠিকভাবে বোঝার অন্যতম উপায় হলো কোরআন। তাই কোরআন তেলাওয়াতের পাশাপাশি অনুবাদ ও তাফসির পড়তে পারেন, এতে আত্মিক ও প্রশান্তি লাভ হবে। বিশেষজ্ঞ আলেমদের মতে কোরআনের তাফসিরের মাধ্যমে মানুষ আয়াতের মর্মার্থ ও সূরাগুলোর মূল বার্তা উপলব্ধি করতে পারে। তিন, কোরআন মুখস্থ করা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের কোনো অংশ মুখস্থ রাখে না সে যেন ধ্বংসপ্রাপ্ত ঘরের মতো। তিরমিজি। কোরআনে কোনো অংশ মুখস্থ রাখলে মন খারাপের সময় অবচেতন মানেই সেই আয়াতগুলো হৃদয়ে বেজে ওঠে। রাতের নফল নামাজে কোরআন তেলাওয়াত প্রশান্তি দেয় এবং তা আল্লাহর নৈকট্য লাভে সাহায্য করে। চার, মনোযোগ দিয়ে শোনা। গাড়িতে যাত্রার সময়, ঘরে বিশ্রামের সময়, মসজিদ বা কোনো ক্লাসে কোরআন তেলাওয়াত বা কোরআনের তাফসির নিয়ে আলোচনা হলে তা মনোযোগ দিয়ে শোনা উচিত। পাঁচ, আমল করা। কোরআনে শুধু পাঠের জন্য নয়, এটি মানুষের জীবনের পথনির্দেশক। প্রতিশ্রুতি রক্ষা, ঋণপত্র ঋণপত্র লেখা, উত্তরাধিকার বন্টন, কারো মন্দ আচরণের জবাবে ভালো আচরণ, পরিবার গঠন, সন্তান সৎভাবে ও সৎ পথে লালন পালন, দান সদকা বিধান ও কোরআনের সব কিছু পূর্ণাঙ্গ নির্দেশনা দেওয়া হয়েছে। কোরআন শিখে যদি কেউ তার উপর আমল না করে, তাহলে সেই জ্ঞান কিয়ামতের দিন তার বিপক্ষে সাক্ষী দেবে।
ছয়, অন্যকে শেখানো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। সহিহ বুখারী। কাউকে কোরআন শেখানো খুব কঠিন কাজ নয়। কয়েকজন বন্ধুকে ডেকে চায়ের আড্ডায় কিছু আয়াত পাঠ করা, অনুবাদ ও তাফসির করা এবং কিভাবে তা জীবনে প্রয়োগ করা যায় এ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করলেও হয়। ছোট সূরাগুলো দিয়ে শুরু করা যায়। আবার চাইলে ক্রম অনুসারে পুরো কোরআনও পড়া কুরআনও পড়ানো যায়। সাত, আহলুল কোরআনের অন্তর্ভুক্ত হওয়া। যারা নিয়মিত কোরআন পড়েন, শোনেন এবং শেখেন এবং শেখান, তাদের মধ্যে যে আন্তরিক ভালোবাসা গড়ে ওঠে তা দুনিয়ার স্বার্থ সার্থকতা ছাপিয়ে যায়। এই বন্ধন আল্লাহর জন্য পবিত্র। এমন মানুষদের আল্লাহ পরিজন ও কোরআনের সঙ্গী বলা হয়। এমন মানুষদের অন্তর্ভুক্ত হওয়া চেষ্টা করতে হবে। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খায়ের।